তো দেখো, আমি এসেছি হচ্ছে জলপাই বগুড়ান, এটাকে বলা হয় লাল কাঁকড়ার দেশ। জাস্ট সিনটা দেখো, সিনারিওটা দেখো, দারুণ কিন্তু, একদম নিরিবিলি নির্জন ফাঁকা জায়গা, পুরোটাই যেন মনে হচ্ছে আমার। জাস্ট দেখো, জাস্ট দেখো তোমরা, পুরো লাল পিঁপড়ের মতো পড়ে আছে। ও, এটাই হচ্ছে সৌন্দর্য জলপাই বগুড়ানের। গুড মর্নিং সবাইকে। আমি কালকে বলেছিলাম যে আমি পরের দিনকে একটা নতুন জায়গায় যাব এবং তোমাদেরকে দেখাবো জায়গাটা। এই জায়গাটা আমার ফ্রেন্ডের বাড়ি থেকে বাইকে গ্রামের রাস্তা দিয়েই 30 মিনিটের মতো লাগে, গ্রামের ভেতর দিয়ে। গাড়ি বাইকের স্পিড ম্যাক্সিমাম 25-30। তো আমি এসেছি সেই জায়গাটা। তো তোমরা ভিডিওটা শুরু থেকে দেখো, শুরুতে একটু আগে থেকে আমরা ভিডিও চালু করেছি, শুরু থেকে দেখো, দিয়ে তারপর আমি দেখাচ্ছি তোমাদেরকে যে আমি কোথায় এক্স্যাক্টলি কোথায় আমি এসেছি, দিয়ে তারপর বাদবাকি সব ডিটেলস দিচ্ছি। ওকে, তো দেখো, আমি এসেছি হচ্ছে জলপাই বগুড়ান, এটাকে বলা হয় লাল কাঁকড়ার দেশ। এখানে একটা গভর্নমেন্টের একটা বড় ব্যানার মারা আছে এবং এই যে লাল কাঁকড়া রক্ষা করুন। সুন্দর জঙ্গল আর মাঝখান দিয়ে এই যে বালির রাস্তা। এখানে ব্যানার দেওয়া আছে সি বিচকে পরিষ্কার পরিচ্ছন্নভাবে রাখার জন্য। দারুণ মনোরম পরিবেশ কিন্তু, একদম অফবিট জায়গা। দীঘা যাওয়া মানুষ ভুলে যাবে যদি এখানে আসে। কিছু দোকান আছে আর এখানে কিছু রিসর্টও আছে। জাস্ট সিনটা দেখো, সিনারিওটা দেখো, দারুণ কিন্তু, একদম নিরিবিলি নির্জন ফাঁকা জায়গা, পুরোটাই যেন মনে হচ্ছে আমার। এখানে প্রচুর কাঁকড়া আছে, সেই লাল কাঁকড়া তোমাদেরকে দেখাচ্ছি আমি, দাঁড়াও। আচ্ছা, এখানে একটা পুরো সি বিচের কাছেই একটা রিসর্ট আছে, সাগর নিরালয় এই রিসর্টটার নাম। তো তোমরা যদি কেউ আসতে চাও এখানে, তো গুগল থেকে গিয়ে সাগর নিরালয়ের কন্ট্যাক্ট নাম্বার নিয়ে তোমরা অবশ্যই আসতে পারো। এখানে চারিদিকে বড় বড় আমি গর্ত দেখতে পাচ্ছি কাঁকড়ার। কাঁকড়াগুলো এখন কোন দিকটা আছে কি জানি, ওই দিকটা হবে। আচ্ছা সুজিত দা, যদি কাঁথি থেকে আসতে চায় কিভাবে আসবে ডিরেক্ট?
হুম, বলো। আরামসে।
কিভাবে আসবে বলো?
এখান থেকে অটো পাওয়া যায়, বাস পাওয়া যায়।
কাঁথি থেকে, মানে কাঁথি বাস স্ট্যান্ড থেকে
কাঁথি থেকে। কাঁথি তোমার সেন্ট্রালে নামলে, দিয়ে ওখান থেকে অটো ধরো, অটো ধরেই আরামসে আরামসে।
সেন্ট্রাল বাস স্ট্যান্ডে নামবে, অটো ধরে ওখান থেকে ডিরেক্ট জলপাই বগুড়ান বলি চলে আসবে। কাঁথি থেকে কতক্ষণ লাগে
কাঁথি কত মিনিট 15 খানির ভেতরে হয়ে যাবে মোটামুটি।
তারা শুনতে পেলে? কাঁথি থেকে, কাঁথি সেন্ট্রাল বাস স্ট্যান্ড থেকে অটো পাওয়া যায়, যেটা জলপাই বগুড়ান নিয়ে আসবে।
ওখান থেকে আবার মন্দারমণি মিনিমাম 10 মিনিটের মধ্যে এখান থেকে
মিনিট 15-20, মিনিট 15-20-তে চলে আসবে জলপাই বগুড়ান। এবং এটা হচ্ছে একদম মন্দারমণির পরেই, মন্দারমণি সরি মন্দারমণির আগে এটা।
আগে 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 আগে।
তো এত সুন্দর নিরিবিলি সি বিচ, সমুদ্র, দারুণ ব্যাপার। এটা উপভোগ করার জন্য অবশ্যই আসতে পারো তোমরা, খুব ভালো লাগবে কিন্তু।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night, wanna dance to the light.
দেখতে পাচ্ছ তোমরা? দেখো কিরম লাল হয়ে হালকা হালকা উপর দিকে উঠছে, দেখো আস্তে আস্তে। আমি দূর থেকে একটু জুম করেই করছি ভিডিওটা, কাছে তো যেতে পারছি না, কাছে গেলেই তো সব ঢুকে পড়ছে। এই দেখো তো কিরম লাল হয়ে আছে, দেখো চারিদিকটা দেখো, দেখতে তো খুব সুন্দর দেখতে লাগছে, কিন্তু আমি ফোনে করা ভিডিও তো অতটা স্পষ্ট তোমাদেরকে দেখাতে পারছি না, কারণ আমি অনেকটা দূর থেকে জুম করছি না, সেটাই হচ্ছে মেন প্রবলেম। কারণ কাছে একদম যেতে পারছি না, মানে 4 হাত দূরেও যেতে, ওদের 4 হাত কাছেও ওদের যেতে পারছি না, গেলেই ঢুকে পড়ছে। মানে খালি চোখে কিন্তু দুর্দান্ত স্পষ্ট দেখতে লাগছে। এটাই হচ্ছে এখানকার সৌন্দর্য, যে লাল কাঁকড়ায় ভর্তি থাকবে বিচটা। তাও আজকে মেঘলা ওয়েদার, বৃষ্টি হয়েছে বলে একটু কম বেরিয়েছে। রোদরা উঠলেই নাকি বলছে এখানে প্রচুর পরিমাণে কাঁকড়ায় গিজগিজ করে, যার জন্য আগে সি বিচে গাড়ি অ্যালাউ করতো, এখন গাড়িগুলোকে গাড়ি অ্যালাউ করা বন্ধ করে দিয়েছে, কারণ গাড়ি কাঁকড়া ক্ষতি করছে, সেই জন্য গাড়ি এখন বন্ধ করে দিয়েছে। দেখো শুধু জাস্ট শুধু তাকিয়ে দেখো, একটু ভালো করে লক্ষ্য করার চেষ্টা করো, পুরো লাল হয়ে আছে চারদিকটা, দেখো তোমরা দেখতেই পাবে।
Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
Swagger down the street with your red lips and funky beat. You better hold your head up to the sky. I'm gonna roll with you till the day I die. Hey, swing those hips around. Can't stop, won't back down. My ladies, short, tall, thin or wide, always down and ready to ride. One by one, billion by billion.
Just দেখো, জাস্ট দেখো তোমরা, পুরো লাল পিঁপড়ের মতো পড়ে আছে। ও, এটাই হচ্ছে সৌন্দর্য জলপাই বগুড়ানের। আমি সবাইকে রিকোয়েস্ট করছি, তোমরা এসো, এই সৌন্দর্য আর কোথাও দেখতে পাবে না। দীঘার পার্শ্ববর্তী এলাকায় এই লাল কাঁকড়া তো আর পাওয়াই যায় না এই জলপাই বগুড়ান ছাড়া। জাস্ট ফাটাফাটি, জাস্ট ফাটাফাটি। দেখো শুধু রোদরা উঠেছে আর পুরো বিছিয়ে গেছে সি বিচ লাল কাঁকড়াতে, পুরো বিছিয়ে লাল কাঁকড়া। কিন্তু একটাই সমস্যা, কাছে যাওয়া যাবে না। দেখো, বলো তোমরা কমেন্ট করে বলো কেমন লাগলো তোমাদের। আজকের মতো এখানেই আমাদের জার্নি শেষ। দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। বন্ধুর বাড়িতে আমার ঘোরা হয়ে গেল, এবার আমার বাড়ি যাওয়ার পালা। দুদিনের সময় নিয়ে এসেছিলাম, সেই সময় শেষ হয়ে গেল। আবার নেক্সট দিন থেকে আবার সেই ব্যস্ততম জীবন, অফিস আর অফিস। তার ফাঁকে ফাঁকে এই যে একটু সময় বার করে এই যে বেরিয়ে পড়ি, এটাই আমার কাছে বিরাট বড় ব্যাপার। এবং যেন মনে হয় পুরো সপ্তাহটা অফিস করি এই একটা ছুটির জন্য, যে এরকম একটা ছুটি পেলে বেরিয়ে পড়বো, এই আনন্দে আনন্দে যেন আমি দিন কাটাই যে কবে বেরোবো। এবং আমার তো আগে থেকে সেরকম কিছু প্ল্যান করে উঠতে পারি না, কারণ কখন কি দরকার পড়ে যায় জানি না। তাই হঠাৎ হঠাৎ করে প্ল্যান করে বেরিয়ে পড়ি। শুধু এই আশা রাখি যে সামনের দিনটা একটা ছুটি আছে, দেখি না কোথাও বেরোনো যায়। তো হঠাৎ করে প্ল্যান করে বেরিয়ে পড়ি। তো যাই হোক, কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাও, আর লাইক করো। লাইক করতে তোমরা ভুলে যাচ্ছ, লাইকটা করো, তাহলে আমারও ভালো লাগবে। আর চ্যানেলটাকে এবার তো সাবস্ক্রাইব করো তোমরা, আমাকে একটু সাপোর্ট করো, যাতে আমি এরকম আরও ভালো ভালো ভিডিও তোমাদেরকে উপহার দিতে পারি, এবং যাতে আমি নিজে ইন্সপায়ার্ড হই আরও ভালো ভালো জায়গায় যাওয়ার, তোমাদেরকে দেখানো। তো সাবস্ক্রাইব করো চ্যানেলটা festive gallivant.
এবং আগামী দিনে আরও নতুন নতুন অনেক ভিডিও করার প্ল্যান করে রেখেছি, তো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।